আজকের ক্লাসে দেখব অ্যারোমেটিক যৌগের শর্টকাট সমানু নির্ণয় করার সূত্র। আমরা অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে দেখব যদি একটি প্রতিস্থাপক থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে এবং দুটি প্রতিস্থাপক থাকলে সেক্ষেত্রে কি হবে। একটু মনে রাখবা, যদি একটি প্রতিস্থাপক থাকে অর্থাৎ এমন দেখো, যদি বেনজিন বলয়ে যদি একটি প্রতিস্থাপক থাকে তাহলে সেক্ষেত্রে সমানু সংখ্যা হবে একটি, এবং বেনজিন বলয়ে দুই রকম প্রতিস্থাপক থাকতে পারে, সেটা হলো দুইটি একই প্রতিস্থাপক অথবা বেনজিন বলয়ে থাকতে পারে দুইটি ভিন্ন প্রতিস্থাপক। বেনজিন বলয়ে যদি দুইটি একই প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রেও সমানুর সংখ্যা হবে তিনটি, এবং বেনজিন বলয়ে যদি দুইটি ভিন্ন প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রেও সমানুর সংখ্যা হবে তিনটি। অর্থাৎ বেনজিন বলয়ে যে কয়টি প্রতিস্থাপক থাকুক না কেন সেক্ষেত্রে দুইটি প্রতিস্থাপক থাকলেই তার সমানু সংখ্যা হবে তিনটি, সেটি একই রকম হোক অথবা আলাদা হোক। আর যদি বেনজিন বলয়ে শুধু একটি প্রতিস্থাপক থাকে তাহলে সেক্ষেত্রে তার সমানু সংখ্যা হবে শুধু একটি। আমরা পরবর্তী ক্ষেত্রে দেখি, যদি বেনজিন বলয়ে তিনটি সমান প্রতিস্থাপক থাকে, অর্থাৎ কেমন, অর্থাৎ এই যে বেনজিন বলয় এখানে যদি যদি তিনটি সমান প্রতিস্থাপক থাকে তাহলে সেক্ষেত্রে সমানুর সংখ্যা হবে তিনটি, এবং বেনজিন বলয়ে দেখো দুইটি একই প্রতিস্থাপক এবং একটি ভিন্ন প্রতিস্থাপক, কেমন হবে? যদি বেনজিন বলয়ে দুইটি সমান প্রতিস্থাপক এবং একটি ভিন্ন প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রে সমানুর সংখ্যা হবে ছয়টি, অর্থাৎ দুইটি একই রকম দেখতে প্রতিস্থাপক থাকবে এবং একটি ভিন্ন প্রতিস্থাপক থাকবে। এবং বেনজিন বলয়ে যদি তিনটি ভিন্ন প্রতিস্থাপক থাকে, অর্থাৎ যদি এমন থাকে তাহলে সেক্ষেত্রে সমানুর সংখ্যা হবে দশটি। অর্থাৎ আমরা শিখলাম কি, যদি বেনজিন বলয়ে যদি একটি মাত্র প্রতিস্থাপক থাকে তাহলে সমানু হবে একটি, বেনজিন বলয়ে যদি দুইটি এবং সমান প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রেও তিনটি, এবং বেনজিন বলয়ে যদি দুইটি সমান এবং ভিন্ন প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রেও তিনটি সমান হবে। অন্যদিকে বেনজিন বলয়ে যদি তিনটি সমান বা একই রকম দেখতে প্রতিস্থাপক থাকে তাহলে সেক্ষেত্রে সমানুর সংখ্যা হবে তিনটি, বেনজিন বলয়ে যদি দুইটি সমান এবং একটি ভিন্ন প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রে সমানুর সংখ্যা হবে ছয়টি, এবং বেনজিন বলয়ে যদি তিনটি ভিন্ন ভিন্ন দেখতে প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রে সমানুর সংখ্যা হবে দশটি।